আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, আজকের এই ভিডিওতে যেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে আলবেনিয়া সম্পর্কে। আলবেনিয়া হচ্ছে বলকান ইউরোপের একটি দেশ। আর এই আলবেনিয়া দেশটিতে আপনি যদি যেতে চান তাহলে কিন্তু আপনাকে কাজের ভিসা অথবা ভিজিট ভিসা যে কোনো একটি ভিসা নিয়ে আপনাকে আবেদন করতে হবে। এখন কথা হচ্ছে ভাই, আমরা এই দেশটিতে আসলে কি ভিসা নিয়ে আবেদন করব বা বর্তমানে কি ভিসার রেশিও রয়েছে বা কোন ভিসাতে আমরা আবেদন করলে আসলে এই দেশটিতে গিয়ে আমরা বৈধভাবে সেখানে অবস্থান করতে পারবো, এই বিষয় নিয়ে বিভিন্ন ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলের মধ্যে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। সাথে সাথে আমি একটা বিষয় বলে রাখি, বর্তমানে বাংলাদেশে এই আলবেনিয়া দেশটির কিন্তু কোনো এম্বাসি নেই। আপনি যদি এই দেশটির জন্য আবেদন করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে গিয়ে, দিল্লিতে গিয়ে সেখানে আবেদন করতে হবে। তবে এই দেশটি ইউরোপের বলকান যে ছোট ছোট দ্বীপরাষ্ট্রগুলো আছে সেগুলোর মধ্যে অন্যতম একটি দেশ এবং মোটামুটিভাবে বাংলাদেশিদের ভিসার রেশিও কিন্তু বিগত বছরগুলোতে আমরা যেটা দেখেছি ভালো পর্যায়ে ছিল। এখনও যদি আমরা আবেদন করি সঠিকভাবে, সঠিক মাধ্যম অনুযায়ী, সঠিক দিক নির্দেশনা অনুসরণ করে, তাহলে এই দেশটির জন্য আপনি খুব সুন্দরভাবে আবেদন করে কিন্তু ভিসা নিয়ে যেতে পারবেন। এবার আসি এই দেশটির পার্শ্ববর্তী যে সমস্ত দেশ রয়েছে। দেখেন, ইউরোপের নর্থ মেসিডোনিয়া, যেটা আমাদের বাংলাদেশিদের ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে আবেদন এসেছে। এই নর্থ মেসিডোনিয়া দেশটির জন্য যে আবেদন হয়েছে, এই দেশটির মানে নর্থ মেসিডোনিয়া দেশটির বর্ডারের পাশেই কিন্তু আলবেনিয়া দেশটি অবস্থিত। তাছাড়া বলকান ইউরোপের অন্যান্য যে সমস্ত দেশ রয়েছে, যেমন মন্টিনিগ্রো রয়েছে, কোসোভো রয়েছে, এই সমস্ত দেশের বর্ডারের পাশাপাশি দেশটা এই আলবেনিয়া দেশটি। এখন আমরা বর্তমানে কিভাবে এই দেশটির জন্য আবেদন করতে পারবো? আপনি যদি এই দেশটির জন্য বর্তমানে আবেদন করতে চান, সেই হিসেবে আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, দেখেন ভিজিট বিষয় এবং কাজের বিষয়, এই দুটো বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। বিষয়টা হচ্ছে এরকম যে আপনি যদি কাজের ভিসা নিয়ে যান তাহলে কিন্তু আপনাকে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা মালিকের পক্ষ কাছ থেকে আপনাকে লেবার মার্কেট, তাদের যে শ্রম আইন অনুযায়ী এক একটা দেশের ক্ষেত্রে এক এক ধরনের নিয়ম থাকে, সেম একই ধরনের আলবেনিয়া দেশটির ক্ষেত্রেও ব্যতিক্রম কোনো কিছু নয়। এই দেশটির ক্ষেত্রে আপনি বর্তমানে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বা মালিকের কাছ থেকে আপনি কাজের ভিসার অনুমতিপত্র সেটা নিয়ে আসতে হবে এবং সেটা হোক কোনো উকিল বা লয়ারের মাধ্যমে বা সেখানে আপনার পরিচিত কোনো ব্যক্তিবর্গ বা শুভাকাঙ্ক্ষী যদি কেউ থেকে থাকে, ওনার মাধ্যমে উনি আপনার জন্য আপনার হয়ে কাজ করবে। আপনার পাসপোর্ট নাম্বার বা সম্পূর্ণ সবকিছু দিয়ে আপনার জন্য পারমিট বের করে সম্পূর্ণ কাজের যে অনুমতিপত্র বা পারমিট বা ওয়ার্ক পারমিট যেটাকে বলা হয় সেটা নিয়ে এসে আপনি ইন্ডিয়াতে গিয়ে আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করে আপনি ভিসা নিতে পারবেন।
এই হচ্ছে কাজের ভিসার ক্ষেত্রে বর্তমান যে অবস্থা। তবে এই বলকান দেশটির ক্ষেত্রে কাজের ভিসার যে রেশিওটা বা কাজের ভিসা পারমিটটা পাওয়াটা কিন্তু খুবই একটি কষ্টসাধ্য বিষয়। অনেকেই কিন্তু এই দেশটিতে কাজের ভিসা নিয়ে কিন্তু যেতে পারেন। তো যাই হোক, মূল যে বিষয়টা, আমরা কিভাবে যাব, যেহেতু আমি একা যেতে চাচ্ছি বা আমি কাউকে চিনি না, জানি না, শুনি না, বা আমি কোনো কিছু বুঝি না, আমি এই দেশটিতে কিভাবে যাব? আপনি এই দেশটিতে যেতে পারবেন। তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়টা সেটা হচ্ছে আপনি ভিজিট ভিসা নিয়ে সেখানে প্রবেশ করতে পারবেন। এই ভিজিট ভিসাটা পাওয়ার জন্য যেই কাজটা আপনাকে করতে হবে খুব সুন্দরভাবে, সহজভাবে। আমরা অনেকেই কিন্তু ইউরোপে যাওয়ার জন্য আমরা কি করি, বিভিন্ন ব্যক্তি বা এজেন্সির কাছে দৌড়াদৌড়ি করি এবং তাদের কাছে ফোন দিয়ে তাদের কাছে আমরা অন্ধবিশ্বাসে সম্পূর্ণ সবকিছু দিয়ে দিই যে আপনি আমার কাজটা করে দিবেন, এর ভিতরে কি আছে না আছে কোনো কিছু আমি জানি না। আরে ভাই, আপনার কাজটা যদি আপনি করেন, ইউরোপের এই বলকান দেশগুলো যে ছোট ছোট দেশ আছে, সবগুলো দেশের ম্যাক্সিমাম দেশের এম্বাসি কিন্তু ইন্ডিয়াতে অবস্থিত। আপনি যদি ইন্ডিয়াতে গিয়ে এই সমস্ত বলকান ইউরোপের দেশে ভালোভাবে সাবমিশন করেন, তাহলে কিন্তু যে কোনোভাবে কিন্তু আপনি ভিসা পেতে পারেন। তার জন্য অবশ্যই আপনাকে জানতে হবে, বুঝতে হবে যে আপনি কিভাবে আবেদন করবেন। তো যাই হোক, এই ভিজিট ভিসার জন্য এই বলকান আলবেনিয়া দেশটির জন্য আপনি যদি ভিজিট ভিসা নিয়ে আবেদন করেন, যে ধরনের রিকোয়ারমেন্টস আছে ভিজিট ভিসার ক্ষেত্রে যে রিকোয়ারমেন্টসগুলো, আমরা অনেকেই কিন্তু সাদা পাসপোর্টে যাওয়ার জন্য চেষ্টা করি বিভিন্ন দেশে, কিন্তু না, ভিজিট ভিসার ক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি সত্যিকার অর্থে একজন দর্শনার্থী বা আপনি একজন সেখানে ভ্রমণের উদ্দেশ্যে ভ্রমণ পিপাসু ব্যক্তি হিসেবে আপনি তাদের দেশে ভ্রমণ করতে চাচ্ছেন। তার জন্য আপনাকে যে বিষয়টা, 2-3টা দেশ আপনি ভ্রমণ করা থাকলে আপনি ইউরোপ হোক বা অন্য যে কোনো দেশ হোক বা বলকান ইউরোপ বলেন বা অন্য যে কোনো দেশ বলেন, আপনি ভিসা পাওয়ার ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটি সম্ভাবনা রয়েছে। তো তারই ধারাবাহিকতায় এই আলবেনিয়া দেশটিও ব্যতিক্রম ধর্মী কোনো কিছু নয়। আপনি এই দেশটিতে যদি ভিজিট ভিসা নিয়ে দাঁড়ান, তাহলে কিন্তু ভিজিট ভিসার যে রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো সম্পূর্ণরূপে আপনি একবারে ফুলফিল করে, একবারে পরিপূর্ণ করে, আপনি সম্পূর্ণ ডকুমেন্টসগুলো সাজিয়ে গুছিয়ে এম্বাসির সাথে যোগাযোগ করে বাংলাদেশি নাগরিক হিসেবে আমাকে কী ধরনের রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হবে এই বিষয়গুলো সম্পূর্ণরূপে আপনি জেনে শুনে আপনি ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে সেখানে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করে আপনি ভিসাটা নিতে পারবেন এবং সেখান থেকে ভিসা নিয়ে বাংলাদেশে এসেও কিন্তু আপনি ফ্লাই দিতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে এই দেশটির ক্ষেত্রে আপনি যদি যান ইউরোপের এই দেশটির ক্ষেত্রে ভালো একটি সুযোগ রয়েছে এবং বিভিন্ন ভিডিওগুলো এই চ্যানেলের মধ্যে দেওয়া হয়েছে। মোটামুটি কাজের বিষয় নিয়ে, ভিজিট বিষয় নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে বিস্তারিত জ্ঞান অর্জন করতে পারেন বা কিছু বুঝতে পারেন, জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।